বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ময়দানে মাহশরে, হাসরের ময়দানে বিচারের দিন যখন শুরু হবে, কিছু মানুষকে আল্লাহ তাআলা অন্ধ করে উঠাবেন। ওই মানুষগুলা চিৎকার মেরে আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়াতে আমার চক্ষু ছিল আল্লাহ, চক্ষু দিয়া কত জিনিস দেখেছি আল্লাহ, আল্লাহ গো, আজকে হাসরের ময়দানে আমাকে কেন আপনি অন্ধ করে বানাইলেন? আল্লাহ, আজকে ময়দানে মাহশরে আপনি আমাকে অন্ধ করে কেন উঠাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। বান্দা যখন বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, ও আল্লাহ, দুনিয়াতে চক্ষু ছিল আল্লাহ, চক্ষু দিয়ে আমি চলাফেরা করেছি, আল্লাহ আজকে হাসরের ময়দানে তুমি আমারে কেন অন্ধ বানাইলা? রব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কি জবাব দিবেন তাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা আমি তোমাকে চক্ষু দিয়েছিলাম আমার নিদর্শনকে দেখার জন্য রে বান্দা, এই চক্ষু দিয়া কোরআন দেখার জন্য। ও বান্দা, এই চক্ষু দিয়া শুক্রবার আল আরাবিয়া জামে মসজিদে আযান হবে যখন তুমি পায়ে হাঁটিয়া হাঁটিয়া কদম দিয়া দিয়া জামে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করবে। বান্দারে, দৈনিক পাঁচ ওয়াক্ত আজান হবে, বান্দা মসজিদে আসিয়া নামাজ পড়বে। ও বান্দা, চক্ষু দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, চক্ষু দিয়েছিলাম ভালো কাজের দিকে অগ্রসর হওয়ার জন্য, কিন্তু বান্দা এই চক্ষু দিয়ে আমি আল্লাহর নাফরমানি করেছো। ও বান্দা, যেই চক্ষু দিয়ে আমি আল্লাহরে চিনো নাই, আমি আল্লাহর দেখানো পথে চলো নাই, এর জন্য আমি আল্লাহ তোমারে অন্ধ বানাইয়া উঠাইছি।
এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হাসরের ময়দানে তুমি আমাকে অন্ধ বানাইও না, আল্লাহ তুমি আমাকে চক্ষুমান বিশিষ্ট বানাইও, আল্লাহ তোমার প্যারা বান্দাদের মাঝে তুমি আমাকে হাজির নাজির করিও। সবাই বলি আমিন। আল্লাহ তোমার মাহবুব বান্দাদের কাছে তুমি আমাকে উপস্থিত করে দিও, আল্লাহ তোমার যারা রাগান্বিত তাদের কাছে তুমি আমাকে উপস্থিত করিও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্বন্ধে বর্ণনা দেন, قال النبي صلى الله عليه وسلم تدنى الشمس يوم القيامة من الخلق حتى تكون منها كمقدار ميل فتكون الناس على قدر أعمالهم في العراق ومنهم من يكون إلى كعبيه ومنهم من يكون إلى ركبيه ومنهم من يكون إلى حقويه ومنهم من يلجم العراق الجمان. رواه مسلم كما قال عليه الصلاة والسلام. হাসরের ময়দান, আল্লাহ নবী বলেন হাসরের ময়দানের জমিনটা হয়ে যাবে তামার জমিন হয়ে যাবে। তামা এর জন্য বলা হয়, লোহা যদি এক পাশে গরম করা হয় অন্য পাশে গরম হয় না। যেরকম তামা যদি তামার কোন শিকের এক মাথায় গরম করা হয় অন্য মাথাও গরম হয়ে যায়। এজন্য হাসরের ময়দানটা সূর্যের তাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানটা তামার ময়দান বানায় দিবেন। আর সূর্য মাথার এক হাত কি সোয়াত উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিবেন। আর এই সূর্যের গরম কিরকম, মুফাসসিরিন ইকরামরা বলেন সূর্যের হলো চল্লিশটা মুখ, একটা মাত্র মুখ হলো জমিনের দিকে আর উনচল্লিশটা মুখ হলো উপরের দিকে। আহকামুল হাকিমিন, পরওয়ারদিগার আলম আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন সূর্যের মাথার এক হাত কি সোয়াত উপরে সূর্যটাকে যখন মাথার উপরে ফিট করে দিবে, সূর্যের মুফাসসিরিন ইকরামরা বলেন সূর্যের চল্লিশটা মুখ আছে, একটা মাত্র মুখ হলো জমিনের দিকে, বাকি মুখগুলো হলো আকাশের দিকে। তারপরও সূর্যের পরে রব্বুল আলামিনের নিযুক্ত ফেরেশতারা সব সময় বরফ ছিটাচ্ছে। এরপরও সূর্য যখন চৈত্র মাসের সময় তার নিজস্ব গতিতে যখন তাপ দেওয়া শুরু করে, দুনিয়ার জমিনটা ফিরে চৌচারা হয়ে যায়, দুনিয়ার জমিনটা গরম হয়ে যায়। গোটা দেশের মানুষগুলা তখন গরমে অস্থির হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিন মালিক দারোগাকে বলবে, মালিক রে, আমার বান্দা কোন জাহান্নাম কামাই করেছে, কোন অপরাধ করেছে আমার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে থাকিয়া আমি আল্লাহর চন্দ্র, আমি আল্লাহর সূর্য, আমি আল্লাহর গ্রহ, আমি আল্লাহর বাতাস, সবগুলাকে গ্রহণ করি। আমার বান্দা আমার নাফরমানি করেছে, আমার বান্দাকে আমার বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আজকে দিনের রাজা তো আমি আল্লাহ, কেমন রাজা আমি আমার বান্দাকে বুঝাইতে চাই। যাও, সূর্যের যে উনচল্লিশটা মুখ ছিল, ওই উনচল্লিশটা মুখ যে আকাশের দিকে ছিল, ওই মুখটা ঘুরাইয়া বান্দার মাথার উপরে ফিট করে দাও। হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবীর ভাষায় বলতেছেন, যখন ওই সূর্য মাথার উপরে ফিট করে দেওয়া হবে, মাথাগুলো টাস টাস করে ফেটে যাবে, মগজগুলা শুধু বলকায় উঠতে থাকবে, জিহ্বা নাভিস্থল পর্যন্ত চলে যাবে। ময়দানে মাশারে বাবা আদম থেকে শুরু করে ইসরাফিলের শিঙায় ফুক পর্যন্ত যত মানুষ থাকবে, এই কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষগুলা যখন হাসরের ময়দানে জমা হয়ে যাবে, ওই সূর্যের তাপের গরমের কারণে শরীর দিয়া যে ঘামগুলা বের হবে, ওই ঘামগুলা গুনাহগারের বান্দার আমল অনুযায়ী যার যেরকম গুনাহ হবে সে সেরকম ঘামের ভিতরে সাঁতরাইতে থাকবে। আল্লাহ নবী বলেন, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো হবে বগল পর্যন্ত, কেউ বড় ঘামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। এই রকম দৃশ্য যখন হবে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই জাহান্নামের বয়ান করতেছেন, নবীজি যখন জাহান্নামের বয়ান করেন, সাহাবা আজমাইন মসজিদে নববীর ভিতরে আল্লাহ নবীর বয়ান শুনে সাহাবা আজমাইন চিৎকার মেরে মেরে কাঁদতেছেন। নবী যখন বয়ান শেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরার ভিতরে গেলেন, দেখেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বয়ান শুনে শুনে কান্না করতেছেন। সুবহানাল্লাহ বলেন।
قال النبي صلى الله عليه وسلم يؤتى بجهنم يومئذ لها سبعون ألف زمام مع كل زمام سبعون ألف ملك يزرونها رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام। নবীজি দেখেন আয়েশাতুল হুমায়রা কাঁদতেছেন। আল্লাহ নবী ডাক দেয়, আয়েশা, ওগো আয়েশা, কেন কাঁদো? ইয়া আয়েশাতুল হুমায়রা, তুমি কান্না করতেছো কেন? আয়েশা বলে, গো সরকার, যে জাহান্নামের বয়ান আপনি করেছেন, এই জাহান্নামের বয়ান শুনিয়া আমি আয়েশার চোখে পানি রাখতে পারলাম না। তবে সরকার কিয়ামত সম্বন্ধে আমাকে স্পেশাল কিছু নসিহত করেন। আল্লাহ নবী বলে, আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মাথার সোয়াত উপরে সূর্য ফিট করে দিয়ে ক্ষান্ত থাকবেন না। আল্লাহ তাআলা ডাক দিবেন, মালিক, মালিক হলো কিয়ামতের ময়দানে পরকালে যে জাহান্নাম আল্লাহ দিবে মানুষকে, ওই জাহান্নামের একজন দারোগার নাম হলো মালিক। জাহান্নামের যে দারোগা থাকবে ওই দারোগার নাম হবে মালিক। ওই মালিককে আল্লাহ ডাক দেবেন, মালিক রে, আজকে হাসরের ময়দানে বান্দা কোন গুনাহ নিয়া হাসরের ময়দানে উঠছে, কোন জাহান্নাম কামাই করছে, যাও রে যাও মালিক, জাহান্নামটা আমার বান্দার সামনে হাজির করে দাও। যখন মালিক যাবে জাহান্নামকে আনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে কোন অবস্থায় তার বান্দাদের সামনে হাজির করবেন নবীজির ভাষায়। আল্লাহ নবী তার হাদিসের ভাষায় বলতেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
মালিক রে খবরদার, জাহান্নামকে যে পরিদর্শন করবো আমার বান্দাদের সম্মুখে, আমার বান্দাদের সম্মুখে বান্দা বান্দিকে জাহান্নাম দেখে জাহান্নাম ক্ষুধার্ত সহ্য করতে পারবে না। খবরদার, জাহান্নামকে যখন নিয়ে আসবা, এক নয় দুই নয় সত্তর হাজার শিকাল জাহান্নামের গলায় পরায় নিয়ে আসবা। কয় হাজার? সত্তর হাজার শিকল জাহান্নামের গলায় পরাইয়া তারপরে বেরি পরাইয়া নিয়ে আসবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলতেছে, আল্লাহ মালিককে ডাক দিয়ে বলে, এই মালিক, ওই যে সত্তর হাজার ফেরেশতা জাহান্নামের গলায় পরায় নিয়ে আসবা, এক এক গাছ ফেরেশ এক এক গাছ শিকল যেন সত্তর হাজার ফেরেশতা ধরিয়া রাখে। সত্তর হাজার শিকল পরাবে, এক এক গাছ শিকল ধরবে সত্তর হাজার ফেরেশতা। এইবার আসেন ফেরেশতা কত বড় হবে। আল্লাহ নবী বলেন, ফেরেশতা হবে এত বড়, এক কাঠ থেকে অন্য কাঠ পর্যন্ত পাঁচশো বৎসরের রাস্তা দূরত্ব হবে। এত বড় বড় ফেরেশতারা, শক্তিশালী ফেরেশতারা হাসরের ময়দানে যখন জাহান্নামকে বান্দার বান্দির সম্মুখে পরিদর্শন করার জন্য যখন নিয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বিচারের ইজলাসে বসা আছে। ওই সময়টা জাহান্নামকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মালিক সহকারে কোটি কোটি ফেরেশতারা ধরে যখন নিয়ে আসবে, জাহান্নাম তার বান্দাদেরকে, আল্লাহর বান্দাদেরকে যখন দেখবে, দেখার সঙ্গে সঙ্গে জাহান্নাম গুরিম গুরিম করিয়া আওয়াজ করবে, আয় আল্লাহ, আমি বড় ক্ষুধার্ত, আল্লাহ তোমার বান্দাদেরকে আমার পেটের ভিতরে দাও। আল্লাহ সহ্য করতে পারতেছি না। যেরকম ক্ষুধার্ত সিংহ একটা হরিণ যখন তার খাঁচার ভিতরে পায়, মুহূর্তের ভিতরে যখন কবজা করে নিতে চায়, ঠিক জাহান্নাম তার চেয়েও বেশি ভয়ঙ্কর হয়ে যাবে ময়দানে মাহশারে। এই অবস্থার ভিতরে কি হবে বুঝতে পারছেন? আল্লাহ ময়দানে মাহশারে আল্লাহ তোমার আরশের ছায়ার তলে তুমি আমাদেরকে ছায়া নসিব করো। সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন, জোরসে বলি আমিন। অন্য হাদিসের ভিতরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাকারান নারে ফাবাকাত ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াবকিকি ক্বালাত যাকারতুন নারা ফাবাকাইতু হাল তাযকুরুনা আহলিকুম ইয়ামাল কিয়ামাতি ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা ফি সালাসাতি মাওয়াতিন ফালা ইয়াযকুরু আহাদুন আহাদান ইনদাল মিজানি হাত্তা ইয়ালামা আয়াখুফু মিজানুহু আয়াসকুলু ইনদাল কিতাবি হাত্তা ইয়াকুলু হা উমকরু কিতাবা হাত্তা ইয়ালামা আইয়াকা কিতাবাহু আফি ইয়ামিনিহি আম ফি শিমালিহি মিন ওয়ারাই যাহরিহি ওয়া ইনদা সিরাতি ইয উযিয়া বাইনা যাহরা জাহান্নাম রাওয়াহু আবু দাউদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবীর প্যারে স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন। আয়েশা আয়েশার কাছে যখন নবীজি জাহান্নামের দৃশ্য যখন বর্ণনা করেন, আম্মা জান আয়েশা ডেকে ডেকে বলে, ওগো আল্লাহ রাসূল, হাসরের ময়দানে, ওগো আল্লাহ রাসূল, হাসরের ময়দানে আপনার পরিবার পরিজন, আপনার আহলে বাইত, আপনার হাসান হুসাইন আলী ফাতেমা আমি আয়েশা খাদিজার কথা কি মনে করবেন না? তখন আপনি কি ভুলে যাবেন? নবীজি বলে, আয়েশা, তিনটা জায়গায় মানুষ মানুষের কোনো খোঁজ খবর নিবে না, যার যার নফসি নফসি খালি করতে থাকবে। কোন তিনটা জায়গা? আল্লাহ নবী বলে, আয়েশা, মানুষকে যখন ময়দানে মাহাশারে তার আমল নামা দেওয়া হবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, নাও তোমার আমল নামা নাও। বান্দা আমল নামা ডান হাতে আসবে না বাম হাতে আসবে? যাদের আমল নামা ডান হাতে আসবে, যারা ভালো আমল করেছে, যাদের আমল নামা ডান হাতে আসবে, আল্লাহ সম্মুখে এইভাবে উড়িয়া উড়িয়া আমল নামা ডান হাতে পড়বে। যাদের আমল নামা বাম হাতে আসবে, মুফাসসিরিন ইকরামরা বলেন, হাদিসের ভাষায় নবীজি বলেন, এইভাবে বাম হাতটা কলিজা ছিদ্র হয়ে ঢুকে যাবে আর হাতটা পিছনে চলে যাবে। যখন তার আমল নামাটা হাতের ভিতরে আসবে, আল্লাহ নবী বলেন, ফেরেশতারা তার ঘাটটাকে ঘুরাইয়া এইভাবে পিছনে করে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, পড়, কি অপরাধ তুমি করেছো, আজকে না ইনসাফ আদেল বাদশা আমি এক যাররা পরিমাণ কোনো কিছু কারো কাছে গোপন করা হবে না। আল্লাহু আকবার বলেন। যখন এইভাবে আমল নামা বাম হাতে যাবে, ওই বান্দা নির্ঘাত অবস্থা কোথায় বলেন, জোরে বলেন, জাহান্নাম। নবীজি বলেন আর একটা জায়গা হলো বান্দা যখন বান্দা যখন ময়দানে মাহাশারে যখন জান্নাত এবং জাহান্নাম, যখন বান্দা জান্নাতের ভিতরে যাবে, আল্লাহ যখন বলবে যাও, কিন্তু যাবার জন্য শর্ত হলো তোমার পুলসিরাত পার হয়ে যাওয়া লাগবে। পুলসিরাতটা কিরকম হবে? আল্লাহ নবীর ভাষায়, হাদিসের ভাষায় বলেন, জাহান্নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে সাঁকো করে দিবেন যে বান্দা যখন উঠবে, ভালো আমল যদি করে বিদ্যুতের গতিতে সে পার হয়ে যাবে, আবার যদি খারাপ আমল করে বান্দা মুহূর্তের ভিতরে কাটিয়া কাটিয়া পড়ে যাবে। আর কোন সময় বান্দার যখন আমল নামা নেকি আর বদি হিসাব হবে, মিজানের পাল্লা যখন কায়েম হয়ে যাবে, বান্দা সব কিছু ভুলে যাবে, না জানি আমার আজকে অবস্থা কি হয়, আমার নেকের পাল্লা বাড়ি হয় না গুনার পাল্লা বাড়ি হয়। ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামকে হাজির করে দিবেন, জাহান্নামী মানুষগুলাকে দেখার সঙ্গে সঙ্গে জাহান্নাম শুধু খালি চিৎকার মেরে বলবে, আল্লাহ হাল মিন মাজিদ, ও আল্লাহ আমার ভিতরে দাও, তোমার বান্দাদেরকে আমার ভিতরে দাও, ও আল্লাহ সহ্য করতে পারি না। ওই সময় বাজানরে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পীর পয়গাম্বর ওলি আল্লাহ গাউস কুতুব সব মানুষগুলা নফসি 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 করে কাঁদবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, তিনি আপনার আমার নবী, যিনি তেষট্টি বছর জিন্দেগি আপনার আমার জন্য কেঁদেছেন, শুধু দুনিয়ার জিন্দেগিতে কেঁদে তোরান নয়, তিনি আজও মদিনায় সবুজ গম্বুজের তলায় রওজায় আতহারের ভিতরে তিনি আপনার আমার জন্য কান্দে। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন দেখবেন সব পয়গম্বর কাঁদে। আজকে আল্লাহ আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, ইয়া দুনিয়া আশজারুক, হে পৃথিবী কোথায় তোমার দুনিয়ার ভিতরে বড় বড় গাছ পাহাড়, আইনান হারুক আইনা জামালুক, এইভাবে আল্লাহ ডাকবেন, কোনো আওয়াজ আসবে না। ওই ময়দানে মাশরে একমাত্র আল্লাহ নবী কোনো কথা না বলে আল্লাহর কুদরতি পায়ের পরে সেজদায় পড়ে খালি কাঁদবে। নবীজি যখন করুণ সুরে কাঁদবে, কি বলে কাঁদবে? ছেলের জন্য নয়, মেয়ের জন্য নয়, আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবাইর, আয়েশা, ফাতেমার জন্য কাঁদবে না, হাসান হুসাইনের জন্য কাঁদে না। নবীজি কাঁদে তোমার মতো আমার মতো মানুষ। আল্লাহর এক করুণ সুরে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার জাহান্নাম যেইভাবে দেখতেছি আল্লাহ, যেইভাবে রাগান্বিত হয়ে আসতেছে আল্লাহ, তোমার ওই জাহান্নাম যদি আমার একটা উম্মতরেও আল্লাহ জাহান্নামের ভিতরে নিয়ে যায়, আমি রসুল তোমার ইজ্জাতের কসম খেয়ে বলছি, আমি রসুল তোমার জান্নাতে যাব না। ওই দিনকার ময়দানে মাহশরে আল্লাহরে ডাক দিবেন, আল্লাহ আল্লাহ তাআলার কুদরতি মায়া এসে যাবে, কলিজার ভিতরে দরদ এসে যাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তার বন্ধুকে ডাক দিয়ে বলবে, ইয়া রাসূল, ইয়া মুহাম্মদ, ইয়াসিন, তাহা, ও বন্ধু আমি আপনারে বিভিন্ন নামে ডাক দিছি, ইব্রাহিম রে ইব্রাহিম বলে ডাক দিছি, মুসা রে মুসা বলে ডাক দিয়েছি। ও বন্ধু আপনি জাবালে নূর পাহাড়ি ছিলেন, আসছেন, ভয় পেয়েছেন, জ্বর হয়েছে, চাদর মুড়া দিয়া ঘুমাইছেন, আপনারে মোহাব্বত করে ডাক দিছি মুজাম্মেল। ও বন্ধু ইয়াসিন করে আপনারে ডাক দিছি তোহা।
বিভিন্ন নামে ডাক দিছে, আমি আপনারে ভালোবাসি। আজকে আদম কান্দে, ঈসা কান্দে, মুসা কান্দে, কারো জন্য আমি আল্লাহর মায়া হয় না, কিন্তু আপনি রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ যদি কান্দেন আমি আল্লাহ সহ্য করতে পারি না। খোদা দার ইন্তেজারে হামদে মানিস, মুহাম্মদ চশমে বররাহে সানামিস, খোদা মদহি মুহাম্মদ মুস্তাফা বাস, মুহাম্মদ হামেলে হামদে খোদা বাস। ও বন্ধু, মাথা জাগান। আপনি যদি বলেন কোন মিজান হবে না, পলসরাত হবে না, বিচার হবে না, আমি আল্লাহ তাআলা কোনো বিচার করব না, আপনি মাথা জাগান। যান আমার ডান পাশে আপনাকে মাকামে মাহমুদ দান করেছি, আপনাকে আমি আল্লাহর আরশের ডান পাশে চেয়ার দিয়েছি, আপনি বসেন। নবীজি চেয়ারে বসবেন না, নিজে হাত দিয়া চেয়ারটা ধরে রাখবেন। মুফাসসিরিন কেরামরা বলেন, নবীজি যদি চেয়ারে বসে আর যদি চেয়ার উড়াইয়া নবীর জান্নাতে নিয়ে যায়, উম্মত বিপদে পড়ে যাবে। এই জন্য হাত দিয়া চেয়ারটা ধরে কবে, আল্লাহ চেয়ার পাইছি, আগে বলেন উম্মতের কি হবে? তখন বলবে কি চান আপনি? নবীজি তার মোহাব্বতের চাদরখানা আল্লাহর সামনে ধরে করবে, আয় আল্লাহ, আল্লাহ গো, আমার উম্মত তুমি দাও, আল্লাহ আমার উম্মত দাও, আমার উম্মত তুমি চলে যাও। আল্লাহু আকবার বলেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আমি বয়ান শেষ করব, একটা আপনাদের কাছে দাবি করি বাজান। আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত? জোরে বলেন, আরো জোরে, কয় ওয়াক্ত? আল্লাহ নবী বলেন, যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে পাঁচটা পুরস্কার দেবে। কয়টা? জোরে বলেন। এক নাম্বার রিজিকের অভাব হটাই দিবেন, কবর আযাব মাফ করে দিবেন, পলসরাত বিজলির মতো পার করে দিবেন, আমল নামা ডান হাতে দিবেন, আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবে। সবাই রাজি আছে ইনশাআল্লাহ? সবাই রাজি ইনশাআল্লাহ? কারা কারা রাজি? আল্লাহু আকবার। হাত খান ঘুরান কান, আল্লাহ বাকি জিন্দেগি পাঁচ ওয়াক্ত নামাজ যেন বাজামাত আদায় করতে।